কিছু কিছু কথা মনে হয় অতিরিক্ত হয়ে ফেলাইছে, এইগুলি জবাব তো দেওয়া যাবে না। চাপার জোরে ব্যাখ্যা করতে পারলেও এইটারে তো ব্যাখ্যা করে দেবো না, এইটা তো ধরা খেয়ে গেছে, এই একটা তো সাত সাত ধরা খাইছে। কি বলেন? এত বড় আলেম কোরআনের আয়াতের অর্থই জানি না, তাফসীরই জানি না। আজকে আমরা সে সা'দ সাহেবের বিরোধিতা করতে আমি অবাক হয়ে গেলাম। আমরা যেখানে ঠাইলে গেছি এর বহুত উপর দিয়ে সা'দ সাহেবের মুতালা চলতেছে। আমরা নিশ্চিত হয়ে গেছি যে আমাদের আমির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেরকম ইস্তিকামত ছিলেন হকের উপরে, আমাদের আমিরও হকের উপরে ইস্তিকামতের সাথে জড়িয়ে আছে।
দাওয়াতের কাজ যারা করবে প্রয়োজনীয় এলেম দিয়ে আল্লাহ তাআলা তাদের দ্বারা কাজ নেবেন, প্রয়োজনীয় যোগ্যতা দিয়ে আল্লাহ তাআলা কাজ নেবেন।
এত বড় আলেম কোরআনের আয়াতের অর্থই জানি না, তাফসীরই জানি না। আজকে আমরা সে সা'দ সাহেবের বিরোধিতা করতে, ওনার বিরোধিতা যখন শুরু হইল তখন আমরা প্রথম প্রথম অবাক হয়ে গেছিলাম যে কিছু কিছু কথা মনে হয় অতিরিক্ত হয়ে ফেলাইছে, এইগুলি জবাব তো দেওয়া যাবে না। যেরকম মুসা আলাইহিস সালামের ঘটনা, আচ্ছা তাফসীরে আছে বা না থাকলেও কোনো না কোনো একটা সিস্টেম দিয়ে তো কাভার দেওয়া যাবে। কিন্তু উনি যখন বলে ফেললেন ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন তোমরা নামাজ শেষ করবে তখন তোমরা জমিনে ছড়ায় পড়ো এবং আল্লাহর অনুগ্রহ তালাশ করো। কথা বলছেন? তো আমরা এটা তাফসীর যেটা করি, এটা বহুত তাফসীরের কিতাবের মধ্যে আছে। এখানে ফাদলুল্লাহ মানে হচ্ছে হালাল রিজিক, কথা বুঝতে পারছেন? কিন্তু সা'দ সাহেব তাফসীর করলেন তোমরা ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ মানে গাস্তের মাধ্যমে আল্লাহর অনুগ্রহ লাভ করো। এইবার আমার মাথায় চিন্তা করলো, সবগুলির তাফসীর দিয়ে ব্যাখ্যা করতে পারলেও অথবা চাপার জোরে ব্যাখ্যা করতে পারলেও এইটারে তো ব্যাখ্যা করে দেব না, এইটা তো ধরা খেয়ে গেছে, এই একটা তো সাত সাত ধরা খাইছে। কি বলেন? আল্লাহু আকবার। যখন তাহকিক করা হইল আশ্চর্য হয়ে যায়। রাইসুল মুফাসসিরিন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন মা উমিরনা বিকাসবিদ দুনিয়া, অন্য riwayate মা উমিরনা বিতলাবিদ দুনিয়া, আল্লাহ আমাদেরকে দুনিয়া তলব করতে বলেন নাই। এখানে ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ দ্বারা আল্লাহ তাআলা বলতেছেন কি, জিয়ারাতু আখিন ফিল্লাহ ওয়া ইয়াদাতু মারিদ, কোন ভাইকে আল্লাহর জন্য জিয়ারত করা অথবা রোগীর তালাশ করা, এগুলি কি গাস্তের অন্তর্ভুক্ত না? আমি অবাক হয়ে গেলাম, আমরা যেখানে ঠাইলে গেছি এর বহুত উপর দিয়ে সা'দ সাহেবের মুতালা চলতেছে। আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, হালাল রিজিকের যে তাফসীর এটাও ঠিক আছে, এটাও কোন কোন তাফসীরের মধ্যে আছে, কিন্তু এই তাফসীরটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু নিজেই বলতেছে। তাহলে সা'দ সাহেবের একটা বক্তব্য কেউ দেখাইতে পারবেন কোরআন হাদিসের খেলাফ, যেটা তাফসীরের কিতাবের মধ্যে নেই, যেটা সিরাতের মধ্যে নেই, যেটা কোনো না কোনো নির্ভরযোগ্য কিতাবের মধ্যে নেই? একটা বয়ান দেখা, একটা বুদ্ধি দেখা, একটা বক্তব্য দেখা। আমরা কল্পনা করতে পারতাম না যে উনি এত কিতাব মোতালা করেন, কারণ এমন এমন জায়গা থেকে ওনার কথাগুলি রেফারেন্স আনতে হয়েছে যেগুলি সচরাচর আমাদের মাদ্রাসায় পড়ানো তো দূরের কথা, মাদ্রাসার উস্তাদ আসাতিজা কেরামের মুতালার মধ্যেই নেই, তাদের অধ্যয়নের মধ্যেই নেই।
এত গভীর জায়গা থেকে হযরত সা'দ সাহেব দামাত বারাকাতুহু বয়ান দান করেন যে ওনার কথা বুঝতে হইলে এই যে ছোট মোবাইল আছে না 1100 টাকা দামের, এখানে 4 জিবি মেমোরি ঢুকাইলে কলও করা যায় না, মোবাইল হ্যাং হয়ে যায়। তাহলে কি করা লাগবে? 32 জিবি মেমোরি চালাইতে হইলে 32 জিবি বা 64 জিবি সাপোর্ট করে ওইরকম মোবাইল লাগবে, ঠিক কিনা বলেন? আমার আপনার মাথা হইতেছে এতটুক, এতটুক মাথা দিয়া সা'দ সাহেবের বক্তব্য বোঝা যাবে না। সা'দ সাহেবের বক্তব্য বুঝতে চাইলে উনার মতো বড় অথবা উনার সমপরিমাণ এলেমের অধিকারী হইতে হবে। এই অপপ্রচারের ধারা ওই জমানাতে ছিল শুধু আমিরকে উম্মতের সামনে বিতর্কিত করার জন্য। আলহামদুলিল্লাহ, একই পদ্ধতিতে যেহেতু আমিরের বিতর্ক করার জন্য এক গ্রুপ দাঁড়ায় গেছে, আমরা নিশ্চিত হয়ে গেছি যে আমাদের আমির রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকম ইস্তেকামতের সাথে ছিলেন হকের উপরে, আমাদের আমিরও হকের উপরে ইস্তেকামতের সাথে জুড়ে আছে। সাহাবায়ে কেরাম যেরকম তৎকালীন আমির রাসূলের সাথে জুড়ে ছিলেন, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে বর্তমান আমিরের সাথে জুড়ে রাখছেন। এই বর্তমান জমানায় হকের উপরে থাকতে হইলে আমিরের সাথে জুড়ে থাকা ছাড়া আর কোনো উপায় নাই। এটা আমার কথা না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়ে গেছে।